এই ছেলেরা, এদিকে আসো। তোমরা কোথায় গিয়েছিলা?
স্কুলে।
স্কুলে গেছিলা? তোমরা কি কিছু বেয়াদব হয়ে গেছো নাকি? তাহলে শিক্ষক দেখলে, মুরব্বী দেখলে সালাম দিতে হয়, এটা কি তোমরা ভুলে গেছ?
জি না।
হ্যাঁ, তাহলে কি আজকে থেকে কি করবো? মুরব্বী দেখলে, শিক্ষক দেখলে, স্যারকে দেখলে আমরা কি করবো, কি বলবো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবং সালাম দিতে হবে নাকি?
জি।
এটা দিলে মানুষ কি বলবো?
ভালো।
ভালো বলবো। এইটা হচ্ছে কার? এটা হচ্ছে একটা আদর্শ। এই আদর্শ যদি ছাত্রদের মধ্যে ঘুরে না উঠে, পরবর্তীতে এই তো এই আদর্শ আর পাওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাবে না। বুঝতে পারছো?
জি।
এই আদর্শ যেন সকলে থাকে, সকল সালাম দিবা, সকল সম্মান করবা, তাহলে কি হবে?
আদর্শ।
আদর্শ। হ্যাঁ, তুমি যদি কাউকে সম্মান করো, তোমারও আরেকজন কি করবে? সম্মান করবে নাকি?
জি।
সম্মান যদি কেউ করে তাহলে তাকেও সে আবার সম্মান করে।
সমান সমান করো। জি।
কথাটা বুঝতে পারছো?
জি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।